হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। 2025-এর big update Honda SP 125 গাড়িতে অনেক ফিচার্স অ্যাড হয়েছে, সেটা ভিডিওর মাধ্যমে দেখানো হবে। বাঙালি হয়ে বাংলাতে ভিডিও দেখুন, বাংলাকে ভালোবাসুন। কোন গাড়ির উপরে আপনারা ভিডিও রিভিউ পেতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমার দেওয়া তথ্য পেয়ে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই সম্পূর্ণ উদ্যোগ শুধুমাত্র আপনাদের জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের বেস্ট কালেকশান।
স্টার হোন্ডা নিয়ে এসছে SP 125-এর নতুন বিগ আপডেট, যেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। নতুন এসেছে আপনার এলইডি টেল ল্যাম্প, ঠিক আছে, এলইডি লাইট, যেটার ফোকাস অনেক দূর ডিস্টেন্স পর্যন্ত যাবে, ঠিক আছে। তার মাধ্যমে পেয়ে যাচ্ছেন আপনারা টিএফটি মনিটর, ঠিক আছে। টিএফটি মনিটরের মাধ্যমে আপনি এখান থেকে সমস্ত কিছু অপারেট করতে পারবেন।
আচ্ছা।
এই সুইচের সাহায্যে আপনি সমস্ত কিছু অপারেট করতে পারবেন। এর সঙ্গে পাচ্ছেন চার্জিং সিস্টেম, যার মাধ্যমে আপনি চার্জিং করতে পারবেন। এখান থেকে ব্লুটুথ কানেক্টিভিটি করে আপনি মোবাইল ডিভাইস কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। এর সঙ্গে পাচ্ছেন আপনার আইথ্রেস অটো কি সুইচ।
ওকে।
আগে ছিল ইঞ্জিন অফ অনের সিস্টেম, সেটা এখন হয়েছে অন অটোমেটিক। এখন গাড়ি রানিং হচ্ছে, রানিং হতে হতে গাড়ি 10 সেকেন্ড দাঁড়ালো কোথাও, আর গাড়ি অটোমেটিক স্টার্ট বন্ধ হয়ে যাবে। আবার যখন গাড়ি রানিংয়ে থাকবে তখন এক্সিলেটর মোড়ালে অটোমেটিক গাড়ি স্টার্ট নিয়ে নেবে, ঠিক আছে।
আচ্ছা,
তার সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনার
কালারে কোনো চেঞ্জ আছে?
কালার চেঞ্জিং বলতে এখানে আপনি 5টা কালারই পাবেন, আগের মতনই 5টা কালারই পাবেন।
আচ্ছা,
যেমন পাবেন blue, matte blue, colour variant একই আছে, ম্যাট ব্লু, পিএস ব্লু, তার সঙ্গে থাকছে গ্রে কালার, ব্ল্যাক কালার।
colour variant একই আছে তাই তো? ওকে, পিছনেও চেঞ্জ হয়েছে।
তার সঙ্গে পেছনে চেঞ্জিং বই 160-এর যেটা ছিল আমাদের SP 160-এর যেরকম টেল ল্যাম্প ছিল, সেম টেল ল্যাম্প আমাদের 125-এ করা হয়েছে, ঠিক আছে। আর গাড়িতে টোটাল স্টিকারের চেঞ্জিং সিস্টেম চেঞ্জিং করা আছে, যেটা দেখলে বুঝতে পারবেন।
গাড়িতে স্টিকারও চেঞ্জ হয়েছে।
SP 125-এর ওল্ডাই ছিল যেরকম, তার থেকে অনেকটা ভেরিয়েন্ট, অনেকটা কালারফুল কালার স্টিকার দেওয়া হয়েছে।
ওকে, আর পেছনের টায়ারে কিছু চেঞ্জ?
পেছনের টায়ারের হুইল সাইজ চেঞ্জ করা হয়েছে, 100/80 টায়ার হুইল সাইজ করা হয়েছে। যার মধ্যে গ্রিপটা দেখুন, গ্রিপ যেটাতে আপনার, হ্যাঁ 100/80, যেটাতে আপনার স্ক্রিপ খাবে না, আচ্ছা।
100 আশি না? ওকে, আর সামনে কিছু?
সামনে চেঞ্জ হয়েছে, সামনের হুইল সাইজ হচ্ছে আপনার 80/100, সামনেরও 80/100 হুইল সাইজ, যার মধ্যে পেয়েছে নাইলনের এমআরএফ টায়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। টায়ারে বিভিন্ন টাইপের টায়ার পেয়ে যাবেন, গ্রিপটাও পেয়ে যাবেন, সুন্দর গ্রিপ, যাতে আপনার স্ক্রিপ না হয়, কোনো জল কাদায় গেলে গাড়িটা স্ক্রিপ খাবে না। এটা ডিস ভেরিয়েন্টের মধ্যে, ঠিক আছে। নতুন ডিজাইন করেছে, নতুন SP 125-এ ছিল, সামনের এই ভাইজারটুকুনি ছিল, তার সঙ্গে অ্যাডিং করে এয়ার কুলিং সিস্টেমের একটা ভাইজার অ্যাড করা হয়েছে।
সাউন্ড একটু শুনে দিন, সাউন্ড কোয়ালিটি
সাউন্ড কোয়ালিটি শুনে নিন একটা,
একটু সাউন্ড কোয়ালিটি।
সাউন্ড কোয়ালিটি বিরাট সুন্দর আছে, সাউন্ড কোয়ালিটি বিশাল সুন্দর আছে, যেটা আপনার রাস্তায় কমফোর্ট জার্নি, গাড়ি চালাবেন, লংয়ে যাবেন, তবু আপনার পেন ব্যাক হবে না। যেটা আপনি ডিস ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ড্রামের মধ্যে দেখে
আসুন ড্রামের মধ্যে দিকে দেখুন, ড্রামের মধ্যে সেমই আছে। ড্রামের মধ্যে আপনার এলইডি ল্যাম্প সেম আছে, টায়ার সাইজও সেম আছে, কিন্তু টায়ারের গ্রিপটা একটু চেঞ্জ আছে ড্রামে, যেটা মাপ একই আছে 80/100, ঠিক আছে। এলইডি ল্যাম্পও আছে, টিএফটি মনিটরের জায়গায় করা আছে। আপনার নর্মাল যে এসপির 125-এ যে মনিটর করা ছিল সেম মনিটর করা আছে,
আগের মতন। হ্যাঁ,
আগের মতনই মনিটর আছে, কিন্তু অটো কি ইঞ্জিন সুইচ সেম করা আছে। তার মাধ্যমে গাড়িতে আপনি রেস,
এর কালার কি একই না কালার
এর কালার 5টা আছে, সেম কালার, 5টা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন এতে, স্টিকারও চেঞ্জ।
পেছনটা
পেছনেও আছে আপনার টেল ল্যাম্প 160-এর যেটা আছে সেম টেল ল্যাম্প 125-এর ড্রাম ভেরিয়েন্টের মধ্যে সেম করা আছে, তাতে কোনো চেঞ্জেস নেই।
রেজিস্ট্রেশন কত আছে?
এর এক্সশোরুম প্রাইস হবে আপনার 1,09,000, না এক্সশোরুম নয়, অন রোডে আছে 1,09,000। ভিডিও থেকে যারা আসবে 1,09,800 টাকা গাড়ির দাম হচ্ছে, এই ভিডিও থেকে যারা আসবে। আর ডিস ভেরিয়েন্টে পেয়ে যাবে যারা গাড়ি ভিডিও দেখে আসবে 1,19,000 টাকা, 1,19,000 টাকা।
1,19,000।
ডিস ভেরিয়েন্টে।
আপনার এখানে সব কালার অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সব কালারই অ্যাভেলেবেল আছে।
মোটামুটি এখানে কালার
কালারের মধ্যে পেয়ে যাবেন red colour, PS blue colour, matte blue colour, grey colour, black colour,
পাঁচটা কালার অ্যাভেলেবেল।
পাঁচটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের মধ্যে। মধ্যে আপনি কিন্তু কম্বো ব্রেকিং সিস্টেমটা পাবেন না, কারণ ডিসে কম্বো ব্রেকিং সিস্টেমটা নেই, যেটা ড্রামের ক্ষেত্রে আপনার কম্বো ব্রেকিং সিস্টেমটা হয়ে যাবে। দেখুন এদিকে আসুন, দেখাচ্ছি। দেখুন কম্বো ব্রেকিং সিস্টেম, সামনেরটা ব্রেক মারলে সামনেরটা তো গ্রিপ হবেই, তার সঙ্গে পেছনে ব্রেকটা মারলে সামনে পেছনে দুটোই একসঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। পেছনের ব্রেকটা মারলে সামনে পেছন দুটোই অ্যাডজাস্ট হয়ে যাবে একসঙ্গে। সামনের ব্রেকটা মারলে সামনের ব্রেকটা গ্রিপ হবে, সঙ্গে পেছনের ব্রেকটা মারলে দুটো ব্রেকই একসঙ্গে কাজ করবে। যাতে ডিসের এবিএস এর মতন এবিএস এর কাজ করার কোনো দরকার নেই, একই কম্বো ব্রেকিং সিস্টেমের কাজ হয়, ডিসের কোনো দরকার হবে না। কেউ যদি মনে করে ডিস নেবো না, তাতে কোনো অসুবিধা নেই।
সাসপেনশন ঠিক আছে?
এর সাসপেন্সার আছে, কালার ডিফারেন্সের সাসপেন্সার আছে, যেমন ব্ল্যাক নিলে ব্ল্যাক কালার সাসপেন্সার হবে, রেড নিলে রেড কালারে, ব্লু কালার নিলে বিভিন্ন কালারে বিভিন্ন রকম সাসপেন্সার আছে, সেই কালারের ওপর সাসপেন্সারটা পাওয়া যাবে।
ওকে, মানে যেই কালার নেবে সেইটা। ওকে, এবার ডিক্সে দেখো।
ডিসেরও সেম, ডিসেরও সাসপেন্সার সেরকম কালার ওয়াইজ করা আছে, যে কালার নেবে সেই কালারের উপর সাসপেন্সারটা করা আছে, ঠিক আছে, কালার ওয়াইজ সাসপেন্সার করা আছে।
আচ্ছা আচ্ছা, মানে কালার ওয়াইজ এইরকম।
ডিসের মধ্যে পেয়ে যাবেন সেন্সার কি, সেন্সার সাইড স্ট্যান্ড পেয়ে যাবেন।
হুম
গাড়ি স্টার্টিং থাকলে পরে ধরুন গাড়ি স্ট্যান্ড নামানো থাকলে, নর্মাল নিউট্রালে থাকলে গাড়িটা একমাত্র স্টার্ট নেবে, গিয়ারে থাকলে স্টার্ট নেবে না। ধরুন গাড়ি নিয়ে যাচ্ছেন রানিংয়ে, স্ট্যান্ডটা পড়ে গেল, তাহলে গাড়ি স্টার্ট তখনই বন্ধ হয়ে যাবে।
হুম
স্ট্যান্ড না তোলা থাকলে গাড়ি স্টার্ট নেবে না, ঠিক আছে।
ওকে ওকে
সঙ্গে তখন ডিসপ্লের মধ্যে ব্লুটুথ কানেক্টিভিটি আছে, জিপিএস আছে, মোবাইল কানেক্টিভিটি আছে, যার সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন গাড়িটা কোথায় আছে, কোথায় পুলিশ স্টেশন, পুলিং স্টেশন আছে, তেল, তারপরে পেট্রোল পাম্প কোথায় আছে, সমস্ত কিছু সিস্টেম এখান থেকে দেখিয়ে দেবে, ঠিক আছে।
ওকে,
এর মাধ্যমে গাড়ির ট্রিপ কন্ট্রোল, কত নম্বর রেঞ্জ, এভারেজ, সমস্ত কিছু এই কন্ট্রোলের সাহায্যে আপনি দেখতে পাবেন।
আপনি করতে পারবেন এক্স্যাক্টলি।
হ্যাঁ, এখান থেকে ফুয়েল রেঞ্জ বা সব সিস্টেম দেখা যাবে, রেঞ্জ কত যাচ্ছে গাড়িতে, কতটা তেলে কতটা রেঞ্জ যাচ্ছে, ফুয়েল কতটা যাচ্ছে, সমস্ত সিস্টেম দেখা যাবে, ঠিক আছে।
হুম হুম হুম
এখানে দেখুন ফুয়েলে দেখালে ফুয়েলে তেল কতটা আছে, তাতে কত মিটার তেল আছে সেটা দেখাবে।
হুম
তার সঙ্গে রেঞ্জটাও দেখিয়ে দেবে। না না, টাচ না, এই বোতাম কি, এই বোতামের সাহায্যে আপনাকে সুইচের মাধ্যমে সমস্ত কিছু নেভিগেশন আপনাকে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সুইচের মাধ্যমে।
তার মধ্যে গাড়ির ডিসপ্লের অটো ব্রাইটনেসও করা যাবে, আপনার ব্রাইটনেস নিজের মতন করে আপনি বাড়াতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে সব কিছু ফিচার্স এখানে দেওয়া আছে, ফিচার্স এখানে সব দেওয়া আছে, আপনারা নিজেরা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
সমস্ত কিছু এখান থেকে ফিচার্সটা আপনার আপডেট থাকবে। হ্যাঁ, নিজে থেকে এখান থেকে সেটিংস করে নিজে থেকে কন্ট্রোল করে নেওয়া যাবে। তার সঙ্গে মোবাইলের সঙ্গে কানেক্টিভিটি একটা অ্যাপস আছে আমাদের, হোন্ডা রোড সিঙ্ক বলে একটা অ্যাপস আছে।
হুম
রোড সিঙ্ক বলে অ্যাপসটা নামিয়ে তার সঙ্গে এটা কানেক্টিভিটি করে সমস্ত কিছুর মধ্যে থেকে আপডেট আপনি করতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা।
চলে আসুন, আমাদের ড্রামের মধ্যেও সেম সিস্টেম।
হুম
ড্রামে যেটা আছে SP 125-এর ওল্ড মিটার যেটা আছে, BS4 এর OBD2 এর যে মিটারটা ছিল সেমই OBD2 BS same meter, কিন্তু এর মধ্যে থেকে আপনি সমস্ত কিছু এই সেটের সেটিংসে গিয়ে টাইমে আপডেট করতে পারবেন।
হুম আচ্ছা।
সেলফে গিয়ে
হুম
আপনি ট্রিপ দেখতে পারবেন, রেঞ্জ দেখতে পারবেন, এভারেজ দেখতে পারবেন, কত কিলোমিটার গাড়িতে 1 লিটার তেলে কত কিলোমিটার যাবে গাড়িটা, কত লিটার তেল আছে তাতে কত কিলোমিটার রেঞ্জ যাবে, এভারেজ, সমস্ত কিছু সিস্টেম এটাতেও দেখতে পারবেন, যেটা ওল্ড মিটারের মতন আছে সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে গিয়ার ফাংশন আছে,
এখানে গিয়ার ফাংশনও দেখাবে কত নম্বর গাড়ি গিয়ারে চলছে, ঠিক আছে।
একটু বসে গিয়ে দেখিয়ে দাও, বসে গিয়ে দেখিয়ে দাও।
দেখুন দেখিয়ে দিচ্ছি, গিয়ার এখন নিউট্রাল আছে, তারপরে একে পড়লো, হ্যাঁ একে হলো, এরপর পড়বে গাড়িটা স্টার্ট দিয়ে দেখিয়ে দিই, নাহলে দেখানো যাবে না।
এখন নিউট্রাল আছে, এই যে। হুম
গিয়ারের সিস্টেম দেখা যাবে, দুয়ে পড়লো, তিন বলছে, 4 নম্বর গিয়ার ফাংশনটা এখানে কত নম্বর গাড়ি গিয়ারে চলছে সেটা এখান থেকে দেখা যাবে, সমস্ত ডিটেলস এখান থেকে দেখা যাবে, ঠিক আছে।
এটা দুয়ে বললাম, তিন বললাম। গিয়ার ফাংশন এখানে দেখা যাচ্ছে। সাউন্ডটা শুনিয়ে দিই, সাউন্ডটা শুনিয়ে দিই, সাউন্ডটা শুনে
সাউন্ডটা একবার শুনে নিন।
এক্সজস্টের সাউন্ডটা।
তার মাধ্যমে এটা আছে ইকোনমি মুডিং সিস্টেম আছে, ইকোনমি মোডে গাড়িটা চালাতে পারে। এখানে ইকোনমি মুডিং সিস্টেমে দেখাবে, যেমন 60 থেকে 65-এর মধ্যে যদি ইকোনমিক মোডে গাড়িটা চালান, গাড়ির তেল মাইলেজ 70+ গাড়ির তেল মাইলেজ আছে, ঠিক আছে।
এই মাইলেজ অ্যাপ্রক্স কি আছে?
অ্যাপ্রক্স এখনো পর্যন্ত কাস্টমার রিভিউ হতে পাওয়া গেছে 65+, যেটা ফার্স্ট সার্ভিসিং এর আগে।
আচ্ছা
ফার্স্ট সার্ভিসিং পার হয়ে গেলে 75 70 এরকম মাইলেজে চলে আসবে। এটা
আচ্ছা আচ্ছা। আর ওটা এটা করতে
সেম সেম দুটোরে সেম মাইলেজ সেম ফিচার্স।
এটা মাইলেজটা কি আছে না?
এটারও সেম, এটারও মাইলেজ আছে। এখন ফার্স্ট সার্ভিসিং এর আগে পেয়ে যাবেন 65+ পেয়ে যাবেন, ফার্স্ট সার্ভিসিং পার হয়ে গেলে তখন 70 থেকে 75+ হয়ে যাবে।
ওকে।
এটার মধ্যেও টাইম অ্যাডজাস্টমেন্টের ব্যাপার, টাইম কত নিজে থেকে টাইম বাড়াতে পারেন, ডেট, সমস্ত কিছু সিস্টেম এখান থেকে আপনি দেখে নিতে পারবেন ইঞ্জিন কুয়ের সাহায্যে।
হুম সব
এর সাউন্ড সিস্টেমটাও খুব সুন্দর, হর্নের সাউন্ড সিস্টেমটাও খুব সুন্দর আছে বোধ।
এটা প্রাইসটা বলা আছে না?
হ্যাঁ ঠিক আছে।
চলো দাদা, thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Welcome. হ্যাঁ, নেক্সট।